Law and order अभी तक सिचुएशन पीसफुल है गोमती में एंड होपफुली आगे भी ऐसी रहेगी। हमारी पूरी फोर्सेज जो है ग्राउंड पे हैं, हम भी, सीनियर ऑफिसर्स भी, एसडीपीओ साहब भी, हर दिन हम बाहर निकलते हैं और रेगुलर एसएसटी एफएसटी जो है वो रेगुलर चेकिंग कर रही है और हमारी फ्लैग मार्चेस भी हो रही हैं जगह जगह।
कभी कभी इलेक्शन में देखते हैं कि कुछ anti social activities जो करते हैं, एंटी सोशल जो कुछ आदमी होते हैं, उसको आप कुछ स्पेसिफाई कर।
जी, जो ऐसे anti social elements हैं उन पे हम कार्रवाई कर रहे हैं। उनको ऑलरेडी हम पीआर सबमिट करते हैं 107 में उनके अगेंस्ट, तो वो भी मैसिव स्केल पे चल रहा है।
স্যার, আরেকটা বিষয়, আমরা দেখি যে ইলেকশনের সময় ভারত বাংলাদেশ যে সীমান্ত এলাকা অর্থাৎ করবুক সাব ডিভিশন, সেখানে ইলেকশনের সময় বহিরাগতরা ভারতে প্রবেশ করার একটা প্রবণতা থাকে। তো এই ইলেকশন মুভমেন্টে কি সেখানে কোনো নিরাপত্তা বা বাড়তি কোনো ফোর্স কি লাগানো হয়েছে?
हाँ, ऑलरेडी हमारे पास करबुक सब डिवीजन में भी एक कंपनी सीएपीएफ जो है वो डिप्लॉयड है वहाँ पे। वो भी regularly flag marches कर रही है, एरिया डोमिनेशन और बॉर्डर एरिया में पेट्रोलिंग चल रही है हमारी।
Thank you, sir.
आइए, चलिए चलते हैं।
আজ রাত্রিবেলা ওমেন পিএস এর সামনে থেকে একটা লাইভে আমরা এসে আসলাম। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে ছিলেন namit pathak, Gomati district SP Namit Pathak আমাদের সঙ্গে ছিলেন। যে ঘটনাটা আজকে আমরা মানে বলার চেষ্টা করবো আপনাদের সামনে, সবসময় তো চাকরি বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলি, পলিটিক্যাল বিষয় নিয়ে। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে রং খেলার দিন, মানে কিভাবে যে হোলি খেলার দিন মানে লজ্জাজনক ঘটনা ঘটেছে। রঙের বাহানায়, মানে রং খেলার বাহানায় এদিন রং দিতে গিয়ে ছোট্ট একটা সিক্সে পড়ে মেয়ে, তাকে প্রথম রং লাগিয়েছিল কি না সেটা না, তার পরবর্তীতে কিছুক্ষণ পরে তার কাছে গিয়ে মেয়েটিকে গিয়ে জল খাওয়ার বাহানা করে জল খেয়ে মেয়েটি জল দেয়, তারপর ঘরে চলে যায়। বাড়ি খালি দেখে কিন্তু এই সুযোগে 30 বছর বয়স্ক একজন যুবক ছেলে মেয়েটিকে ধর্ষণ করে। তো এই হচ্ছে আজকে একটা ন্যাক্কারজনক ঘটনা উদয়পুরের জন্য, শহরের জন্য। সেই সঙ্গে একটা বেশ বিষয় হচ্ছে, সাম্প্রতিক বাইক চুরি যে ঘটনাগুলি ঘটছে একের পর এক, এর সঙ্গে একটা বিশাল বড় ঘোটালা, মানে ঘোটালা সাক্ষী আমরা পেয়েছি, মানে ঘোটালার একটা ইঙ্গিত পেয়েছি আমরা। আর সেটা হচ্ছে যে ঘোটালা কিভাবে বাইক চুরি হচ্ছে, মানে চুরি করে থানায় জানানো হচ্ছে যে চুরি হচ্ছে। তো অভিযোগ করার পর তাদের কাছ থেকে যখন রিপোর্ট বের হয় কয়েক মাসের মধ্যে, সেই রিপোর্টটাকে জমা দিয়ে তারা যে বাইক, বিশেষ করে ড্রাগে আসক্ত এইসব যুবকগুলি দামি দামি বাইক চুরি হয়ে গেছে বলে তারা কিন্তু সব রিপোর্ট আদায় করে তারপরে তারা ইন্স্যুরেন্স কোম্পানিতে গিয়ে তারা ক্লেম করে দেয়। আর দেখা গেছে আদৌ এই বাইকগুলি চুরি হয় না, এই বাইকগুলি তারা প্ল্যান করে তারা কোথায় কোথায় বিক্রি করে দেয়, দিয়ে তারা চুরির অভিযোগ করে দেয়। এবং এভাবে তারা একের পর এক কিন্তু এই অভিযোগের পর তারা ইন্স্যুরেন্স কোম্পানিতে ক্লেম করে বেশ কিছু ঘটনা তারা ঘটিয়েছে। পুলিশকে আমরা গোটা ঘটনাটি জানিয়েছি যে বারবার বারবার যে বাইক চুরির কথা বলা হচ্ছে, আদৌ বাইক চুরি হচ্ছে কিনা এগুলি খতিয়ে দেখা দরকার এবং এর সঙ্গে কিন্তু এর একটা সম্পর্ক রয়েছে। এবং পুলিশ আমাদের এই ঘটনার, আমাদের এই বক্তব্যটা কিন্তু তারা মানে অ্যাকসেপ্ট করেছে এবং তারা এগুলো যাচাই করছে। এবং আমাদের যে তদন্ত সেখানে পরিষ্কার যে বাইকগুলি কিন্তু আদৌ চুরি হচ্ছে না, এগুলিকে তারা বাংলাদেশে বিক্রি করে দিচ্ছে এবং তারা নিজেদের মধ্যে বিক্রি করে দিচ্ছে। বিক্রি করে তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে তারা থানায় গিয়ে মামলা করে দিচ্ছে এবং এই রিপোর্ট কোম্পানিতে জমা দেওয়ার পর কিন্তু তারা মোটা অঙ্কের টাকা এইভাবে কামাই করে নিচ্ছে। সেটা হচ্ছে কথা। যাই হোক, আজকে অনেকদিন পর রাত্রিবেলা আমরা একটু মানে বাইরে বেরিয়েছি। আজকে কোনো স্টুডিওতে নিউজ ফিউজ করিনি, আজকে তবু চেহারাটা দেখানোর চেষ্টা করবো। লাইভে কেউ আছেন কি না, কয়েকজন আছেন, মানে কোনো কমেন্ট কিছু দেখতে পাচ্ছি না এখান থেকে আমি। দেখি সুপার চ্যাট, চ্যাট কমেন্ট কিছু আছে কিনা জানি না, কমেন্ট ভাসছে না, মনে হচ্ছে কেউ লিখেনি কিছু। যাই হোক, ভালো, যেহেতু আপনারা জানেন ইলেকশন মুভমেন্ট, এখন আমাদের নির্বাচন রিলেটেডই আমাদের বক্তব্য থাকবে।
রাস্তার পরিস্থিতিটা আমরা দেখাবো নির্বাচনের
মোটামুটি শুনশান আছে। এই যে আছি এখন রাস্তায়, একদম লাইভ রয়েছি এই মুহূর্তে রোডে।
রাস্তায় কিরকম নিরাপত্তা রয়েছে সেটা দেখাবো।
তো
আমরা দেখাবো না।
না, তোমার না, একদম শহর মোটামুটি ফাঁকা রয়েছে। তোমার কোথায়?
নির্বাচনের আগে নাকাতে চেকিং করা মনে হয় নাকি যে ছোটখাটো ভূমিকা রয়েছে সেটা সিদ্ধান্ত প্রশাসন মনে হয়।
বাইক নাকি এটা হেলিকপ্টার?
এটা।
একদম সবসময় স্টুডিওতে বসে বসে মানে কথা বলা বা এমনিতে নিউজের চাইতে মাঝে মাঝে একটু মানে সোশ্যাল মিডিয়াতে তো মানে ফেসবুকে তো আমরা একটু মাঝে মাঝে বাইরে লাইভ টাইভ করি, কিন্তু ইউটিউবে তো আমরা লাইভ টাইভ করা হয় না। তো নির্বাচন পরিস্থিতিতে আমরা মাঠে ময়দানে সবসময় থাকি, স্টুডিওর পাশাপাশি রাস্তায় একটু বের হওয়া। আজ যে একটা ঘটনা ঘটলো বললাম যে একটা ষষ্ঠ মানে 13 বছরের একটা নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়েছে এই রং খেলার দিন। এবং আজ দুর্ঘটনার ঘটনা তো মানে অগণিত, যেহেতু আজ সংবাদপত্র বের হয়নি, আজ আগামীকালকে বের হবে। গতকাল হোলি উপলক্ষে সংবাদপত্র বের হয়নি। ভাই, slow drive, long drive. 40-এ থাকলে আমার কাছে মনে হচ্ছে 100-তেও চলতেছি। কারণ আমাদের দর্শক বলবে যে সোমেন দা তো সবসময় সচেতনতার কথা বলে, কিন্তু তিনি নিজেও বাইক এত স্পিডে চালাচ্ছেন। এবং শুধু তাই না, যে আমার সামনে যে আমার চালক ভাই আছেন, ওর প্রচন্ড মাথা ব্যথা, তো মাথা ব্যথার কারণে হেলমেট দেয় না। তো ওকে আমি বলবো যে হেলমেটটা থাকলে মাথায় অনেক সেফ। তো আচ্ছা, নাম ঠিকানা বলবো না, কারণ নাহলে চিনে যাবেন আবার। তো আজকে শহরে মোটামুটি এখন রাত বাজে 11:30টা, শহর কিন্তু ফাঁকা মোটামুটি। এবং এসপিকে আমরা বলেছি যারা অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসে যারা যুক্ত, তাদের জন্য কি ব্যবস্থা। তো তাদের জন্য ব্যবস্থা হচ্ছে তাদেরকে, তাদের গোটা তথ্য রাখছে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন মোটামুটি প্রস্তুতি নিচ্ছে যেন রাতের বেলা কোথাও মানে আইন ভঙ্গ না হয়। তো